বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব যৌন রোগ বা যৌন দুর্বলতা কি, কেন হয় এবং এর স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। যারা হকার বা ফার্মেসি থেকে বিভিন্ন প্রকার যৌন উত্তেজক ওষুধ খেয়ে যৌন ক্রিয়াকে আস্তে আস্তে শেষ করে ফেলেছেন, এমনকি মনে করছেন জীবনে আর কখনো যৌন মিলন করতে পারবো না, আপনাদের জন্যই আজকের এই আলোচনা। সম্মানিত সুধী, আমাদের দেশের পুরুষেরা যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, অধিক স্বপ্নদোষ, শুক্রমেহ বা লালামেহ, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া সহ দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা ও হস্তমৈথুন জনিত সমস্যায় বেশি ভুগে থাকেন। আর এই সমস্যার প্রধান কারণ যৌন শিক্ষার অভাব এবং যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখা। সো যৌন রোগ বা যৌন দুর্বলতার স্থায়ী সমাধান পেতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী। আসুন প্রথমেই জেনে নেই যৌন রোগ কি। যৌন কামনা একজন সুস্থ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র। প্রত্যেক মানুষই স্বাভাবিক যৌন ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করেন। এই ক্ষমতার সফলতা নির্ভর করে তার পারিবারিক, পারিপার্শ্বিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, যৌন জ্ঞান ও পরিবেশের উপর। যখন কোনো পুরুষ তার যৌন সঙ্গিনীর প্রত্যাশা পূরণ করতে পারে না, তখনই আমরা তাকে যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা বলে থাকি। অন্যভাবে বলতে গেলে একজন পুরুষের পুরুষত্ব প্রকাশের বিভিন্ন শিল্পকলা পরিপূর্ণভাবে ব্যর্থ হওয়াকেই আমরা যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ বলে থাকি। রোগটাকে বলি ইম্পোটেন্সি এবং রোগীকে বলা হয় ইম্পোটেন্ট। মনে রাখতে হবে যে ধ্বজভঙ্গ অর্থ লিঙ্গ উত্থান অক্ষমতা সম্পূর্ণ হ্রাস পাওয়া নয়। ধ্বজভঙ্গ ব্যক্তিরও যৌন উত্তেজনা থাকে, তাদের লিঙ্গ শক্ত হয়। এক কথায় বলতে গেলে সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনে পরিপূর্ণ পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলা হয় পুরুষাঙ্গের শিথিলতা। সম্মানিত সুধী, ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। দর্শক, আসুন জেনে নেই কি কি কারণে যৌন রোগ হয়ে থাকে। সম্মানিত সুধী, যৌন দুর্বলতা বা যৌন রোগের বিস্তারিত আলোচনা করতে গেলে তিন ঘন্টায়ও শেষ করা সম্ভব নয়। এখানে উল্লেখযোগ্য কিছু কারণ আলোচনা করা হলো। দৈহিক কারণের মধ্যে রয়েছে শারীরিক অক্ষমতা, পুরুষ অঙ্গে রক্ত চলাচলের বাধা, যৌনাঙ্গের আকার ছোট, জন্মগত বিকলতা, অন্ডকোষের কোনো সমস্যা ইত্যাদি। বিভিন্ন প্রকার মানসিক কারণের মধ্যে রয়েছে মানসিক দুশ্চিন্তা, নিজেকে অপরাধী ভাবা, বিষণ্ণতা, যৌন রোগের প্রতি ভয়, নিয়ম বহির্ভূত যৌন ক্রিয়া সম্পন্ন করা, যৌন বিষয়ে জ্ঞান অর্জন না করে দাম্পত্য জীবন শুরু করা। বিভিন্ন প্রকার রোগের মধ্যে রয়েছে ডায়াবেটিক্স ছাড়াও মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আইবিএস, পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, স্নায়ুতন্ত্র, রেচনতন্ত্র, শ্বসনতন্ত্র, মূত্রতন্ত্র বা কিডনি ও লিভারের কোন রোগ, টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যাওয়া এবং প্রোল্যাকটিন হরমোন বৃদ্ধি পাওয়া, এমনকি পিটুইটারি গ্ল্যান্ডের কোন গোলযোগের কারণেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা যৌন দুর্বলতা। বিভিন্ন প্রকার ওষুধের মধ্যে রয়েছে যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ওষুধ, অ্যাসিডিটি নিয়ন্ত্রণকারী ওষুধ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ওষুধ, নেশা জাতীয় ওষুধ, মরফিন, প্যাথিডিন, ডায়াজিপাম, আর্সেনিক এবং মার্কারি দ্বারা তৈরি ঔষধ সেবনেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা যৌন দুর্বলতা। সম্মানিত সুধী, যৌন রোগ হওয়ার পিছনে যতগুলো কারণ আলোচনা করেছি এর মধ্যে প্রধান কারণ হচ্ছে পেটের বিভিন্ন প্রকারের সমস্যা। সুতরাং পেটের সমস্যা দূর না করে যৌন রোগের চিকিৎসা করে ভালো ফল আশা না করাই উত্তম। দর্শক, আসুন জেনে নেই যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় শুধু যৌন রোগ নয়, শরীরের যে কোনো সমস্যা স্থায়ীভাবে সমাধান করা সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, মনে রাখবেন, প্রাকৃতিক ঔষধ কখনো তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে যে কোনো রোগ স্থায়ীভাবে সমাধান করে। আর যে ঔষধ তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে সে ঔষধ আস্তে আস্তে আপনার যৌন ক্রিয়াকে হ্রাস করে। দর্শক, আসুন জেনে নেই যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা। দর্শক, চিকিৎসার স্বার্থে এবং দ্রুত ফল পেতে আমরা রোগীকে দুই ভাগে ভাগ করে চিকিৎসা করে থাকি, উষ্ণ প্রকৃতির রোগী ও শীতল প্রকৃতির রোগী। যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা। সফুফ আবে হায়াত এক চা চামচ ওষুধ রাত্রে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাবারের এক ঘন্টা আগে খাবেন এবং এক চা চামচ ঔষধ সকালে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন। দুই নম্বর সফুফ সিমেন্ট প্লাস এক চা চামচ ঔষধ পরিমাণ মতো মধুর সাথে ভালো করে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন। উপরোক্ত ঔষধগুলো সেবনে যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, লিঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ, এমনকি যারা আশা ছেড়ে দিয়েছেন আর জীবনে কখনো যৌন মিলন করতে পারবো না, তারাও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন ইনশাআল্লাহ। যারা গ্যাস্ট্রিক আলসার, আইবিএস, পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ সহ পেটের নানা সমস্যার কারণে যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য উপরের ঔষধের পাশাপাশি নিচের ঔষধ সেবনে অত্যন্ত কার্যকরী। এক চা চামচ সফুফ আসুস এবং এক চা চামচ সফুফ বাদিয়ান এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা আগে খাবেন। হাফ চা চামচ সফুফ আজওয়াইন এক কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ত্রিশ মিনিট পরে খাবেন। সম্মানিত দর্শক, উপরোক্ত ঔষধ সেবনে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ডায়াবেটিক্সের রোগীরাও যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।